মুয়াম্মার গাদ্দাফির বিয়াল্লিশ বছরের দীর্ঘ শাসনের পতন হয়েছিল দুই হাজার এগারো সালের আরব বসন্তের ঢেউয়ে। এই পতন কেবল একটি আকস্মিক ঘটনা ছিল না, বরং অভ্যন্তরীণ অসন্তোষ, আন্তর্জাতিক চাপ এবং আঞ্চলিক পরিবর্তনের একটি জটিল সমীকরণের ফল ছিল। গাদ্দাফির পতনের প্রধান কারণগুলো নিচে আমরা তুলে ধরছি। স্বৈরাচারী শাসন এবং মানবাধিকার লঙ্ঘন। গাদ্দাফির শাসন ছিল সম্পূর্ণ স্বৈরাচারী এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে জর্জরিত। ভিন্নমত দমনের জন্য কঠোর পদক্ষেপ নিতেন। রাজনৈতিক প্রতিপক্ষকে নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গণমাধ্যমের ওপর কঠোর নিয়ন্ত্রণ ছিল তার শাসনের মূল বৈশিষ্ট্য। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার লিবিয়ার মানবাধিকার পরিস্থিতির সমালোচনা করেছে। এই দমন পীড়ন সাধারণ জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষের জন্ম দিয়েছিল, যা শেষ পর্যন্ত একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়। অর্থনৈতিক বৈষম্য ও দুর্নীতি। Libya একটি তেল সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও এর সম্পদের সুষম বন্টন ছিল না। গাদ্দাফি ও তার পরিবারের সদস্যরা দেশের তেল সম্পদের একটি বিশাল অংশ নিজেদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করতেন, যা ব্যাপক দুর্নীতির জন্ম দিয়েছিল। অন্যদিকে দেশের সাধারণ জনগণ, বিশেষ করে তরুণ প্রজন্ম, বেকারত্ব এবং মৌলিক সুযোগ সুবিধার অভাবে ভুগছিল। অর্থনৈতিক বৈষম্য, দুর্নীতির কারণে সৃষ্ট জনরোষ গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহের অন্যতম প্রধান কারণ ছিল। আঞ্চলিক আরব বসন্তের প্রভাব। দু হাজার এক সালের শুরুর দিকে তিউনিসিয়া ও মিশরে স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে সফল গণ অভ্যুত্থান লিবিয়ার জনগণকে দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। আরব বসন্তের ঢেউয়ে লিবিয়াতেও ছড়িয়ে পড়েছিল। ফেব্রুয়ারি দু হাজার একে বেনগাজিতে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ দ্রুতই ছড়িয়ে পড়ে সারা দেশে, একটি সশস্ত্র সংঘাতে রূপ নেয়। প্রতিবেশী দেশগুলোর ঘটনা লিবিয়ার জনগণের মধ্যে সাহস জুগিয়েছিল যে তারাও গাদ্দাফির দীর্ঘদিনের শাসন থেকে মুক্তি পেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ ও ন্যাটো হামলা। যখন লিবিয়ায় বিদ্রোহ তীব্র আকার ধারণ করে এবং গাদ্দাফির বাহিনী আন্দোলনকারীদের ওপর নির্মম দমন নিপীড়ন শুরু করে, তখন আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকতে পারেনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ লিবিয়ার ওপর একটি নো ফ্লাই জোন ঘোষণা করে এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য সামরিক পদক্ষেপের অনুমোদন দেয়। এরপরই ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো বাহিনী লিবিয়ায় বিমান হামলা শুরু করে। ন্যাটোর বিমান হামলা গাদ্দাফির সামরিক বাহিনীকে দুর্বল করে দেয় এবং বিদ্রোহীদেরকে একটি কৌশলগত সুবিধা এনে দেয়, যা তার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামরিক বাহিনীর বিভাজন এবং অভ্যন্তরীণ সমর্থন হারানো।
দীর্ঘদিনের শাসনে গাদ্দাফি তার সামরিক বাহিনীকে নিজের ব্যক্তিগত অনুগতদের দ্বারা পরিচালিত করতেন। তবে বিদ্রোহ শুরু হওয়ার পর সামরিক বাহিনীর একটি অংশ বিদ্রোহীদের পক্ষে অংশ নেয় এবং নিষ্ক্রিয় থাকে। বিশেষ করে পূর্বাঞ্চলে সেনাবাহিনীর অনেক সদস্য বিদ্রোহীদের সাথে যোগ দেয়। এই বিভাজন ও সামরিক বাহিনীর অভ্যন্তরীণ সমর্থন হারানো গাদ্দাফির পতনকে ত্বরান্বিত করে, কারণ তিনি তার শাসনকে টিকিয়ে রাখার জন্য পর্যাপ্ত সামরিক শক্তি ও জনসমর্থন পাননি।